কয়ে তোর এত তেজ, কি দিছে, মনে হয় তো কলজাটা সব এরম পুড়ে ওঠে।
বরিশাল সদর উপজেলার তালুকদারহাট এলাকায় বরিশাল ভোলা মহাসড়কের পাশে হাত পা বাঁধা ও পলিথিনে পেঁচানো অবস্থায় মারিয়া বেগম নামের এক নারীকে উদ্ধার করেছে পুলিশ।
বাস থামাইছে, আমি নামছি, নাইমা তো বাসটা এরকম তেরছিভাবে সরাইছে, তো আমি পিছন দিয়ে এরকম ঘুরে আর কি যাওয়া ধরছি। তো অনেকগুলা বাস রাস্তার পাশে রাত্রেবেলা তো সারি দেওয়া থাকে, তো বাস দুইটা বাসের মাঝখানে মাঝখানে যে গ্যাপ থাকে না, ওখান দিয়ে আমি যাওয়া ধরছি, পিছন দিয়ে আইসেই মানে আমাকে ওই কষ্টে আর ওই রশি দিয়ে একদম বাইরে ফেলাইছে, পুরো শরীর একদম এই যে পুরো সমস্ত শরীর পা পর্যন্ত। আমি ওষুধ কিছুতেই মুখে নিই না, নিই না পর আমার জোর করে তো ওষুধ কিছুতেই নিই না। তারপর আমার হাতে কি যে গরম দে, মানে বোঝায় একদম পুড়ে ওঠে, ওষুধ খাবি না তোর সারা শরীর জ্বালাই দেবো। হ্যাঁ, তারপর আমি ওষুধ মুখের মধ্যে দিয়েছি, আমি মুখের মধ্যে রাখছি, গিলিও নাই। তা অনেক আমি গিলি নাই পর মুখ মনে হয় কেমন সেদ্ধ হয়ে গেছে এরকম লাগে, ওষুধের একটা পাওয়ার আছে তো। তা আমি বলতেছি যে মানে কেমন ই করতেছি, তারপর কয় কি পানি দে পানি দে, তারপর আমি পানি পেয়ে পানি তাড়াতাড়ি খাইতে নিছি। হ্যাঁ, তারপর ওই সময় আবার আবার মুখ খুলছে, তো কোন জায়গা নিয়েছে, কোনো চারপাশে কোনো বাতি দেখি না, একদম অন্ধকার। হ্যাঁ, আমার চোখ তো বাঁধা, কোথায় নিয়ে থেকে আমি আবার পানি খেয়েছি, পানি দিয়ে অনেক তিতা তিতা পর আমি আবার ই দিয়ে ফালাই দিছি, তখন আমার যে ফালাই দিছে তখন আবার আমার পায়ে পায়ে আবার গরম দিছে, কয়ে তোর এত তেজ, তারপর আবার পায়ে দিছে। তারপর আর আমি মানে আমি ওই অবস্থায় মানে কি দিছে মনে হয় তো কলজাটা সব এরম পুড়ে ওঠে। আমাকে ওই কোথা দিয়ে কোথায় নিয়ে ফালাই দিছে, ফালাই দিছে, আমার পুরো কষ্টের দিয়ে আটকানো, কান কোন সব আটকানো, চোখ আটকানো, আমার মেইন রাস্তা দিয়ে অনেক দূরে ফালাইছে।
অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়।
এরা দুইজন আমার মাইয়াই দেখছে, এগো আরো মানুষ হলে চিনতে পারে না, শালারে আর ওই বউরে দেখছে সুমরে।
শত্রু অনেকে আছে, আমি তো আসলে এভাবে কাউকে নাম বলতে পারি না যে কী করতে পারে, বুঝছেন? তারও শত্রু আছে, আমার শত্রু আছে, কী করতে পারে আমার সঠিক নাম বলতে হবে না, বুঝছেন, যে কী করতে পারে।
মারিয়া অভিযোগ করেছেন, তার স্বামীর প্রথম স্ত্রী ও তার শ্যালক মিলে তাকে অপহরণ ও অ্যাসিড দিয়ে ঝলসে দেয়, যাতে তিনি সন্তান ধারণ করতে না পারেন।
আমার এই যে স্বামী, ওনার আগের পক্ষের যে ওয়াইফ, তার ভাই আছে, সে একদম ছিল, আমি একদম তারে কি বলবো ওভার শিওর, কারণ ওর যে কথা, ওর যে কথা বলার চেহারা, ওর আমি সব আগে থাকতে, কারণ অনেকবার করছি।
আচ্ছা আচ্ছা।
আর ও ছাড়া আমার কেউ মনে করেন যে ক্ষতি করতে পারে না। আর এর পিছনে মনে করেন যে তার আগের ওয়াইফ এই যে সুমা, তারা দায়ী, কারণ তারা অনেক আমার হুমকি দিচ্ছে, যেই তারা শুনছে যে আমি প্রেগনেন্ট, এই থেকে তাদের মাথা খারাপ।
Sabbir Ahmed, Payra TV.